আসসালামু আলাইকুম। Engineering Pathshala পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম তোমাদের জন্য একটি নতুন পার্ট নিয়ে। আমরা জানি যে গত পার্টে আলোচনা করা হয়েছে ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের ঘর্ষণ এবং ঘর্ষণ বল নিয়ে। তো আজকে আলোচনা করব ঘর্ষণ এবং ঘর্ষণ বলের কিছু জটিল ম্যাথ নিয়ে। আমরা বেসিক আলোচনা করেছি এর আগে, তোমরা যদি বেসিক আলোচনাটা না দেখে থাকো তাহলে ইঞ্জিনিয়ারিং পাঠশালার ফেসবুক পেজ থেকে দেখে আসতে পারো। তো ইনশাল্লাহ তোমাদের জন্য যে ম্যাথগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই ম্যাথগুলোই করানো হবে। তা আমি মিজান ভাইয়া চলে গেলাম সরাসরি ম্যাথে। তো তোমরা অলরেডি আমার সময় নষ্ট যাতে না হয়, তোমাদের সময় যাতে না হয়, এই জন্য আমি তিনটা চিত্র এখানে তুলে রাখছি। আমার প্রথম যে চিত্রটা আছে তার জন্য আমি এখন ম্যাথ স্টার্ট করব। তো প্রথম ম্যাথে কি আছে? একটা চিত্র আছে। এই চিত্রটাতে বলা আছে কি দেখো তো, একটা পি বল, এই বলটাতে আছে কি একটা ব্লক আছে সারফেস বরাবর। এই সারফেস বরাবর যে ব্লকটা আছে এই ব্লকের একটা ওয়েট আছে। তো বলা হয়েছে যদি পি ইজুকাল টু 200 নিউটন হয়, চিত্রে হতে 50 কেজি ব্লকটি, এটা এই যে যেটার মানে ব্লক আছে এটা হচ্ছে 50 কেজি। এই 50 কেজির যে ব্লকটা আছে এই 50 কেজির ব্লক বল নির্ণয় করতে হবে, এই ব্লকের বলটা নির্ণয় করতে হবে। এখানে মিউ এস অর্থাৎ স্ট্যাটিক মিউ অর্থাৎ ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে। এই ঘর্ষণ গুণাঙ্ক থেকে আমাদের কি বের করতে হবে, এই ব্লকটার বল নির্ণয় করতে হবে। তো এখানে ব্লকটা কোন দিকে কি করতেছে এই জায়গাটা আমাকে মেইনলি বুঝতে হবে। এটা আমার এক নম্বর চিত্র, এই অংশটা আমি মিশে দিলাম। এখানে এই দিকে এই ব্লকটা স্থির অবস্থায় আছে একটা সারফেস বরাবর। এই সারফেসে এই যে একটা অ্যাঙ্গেলে, অ্যাঙ্গেলটা কত, অ্যাঙ্গেলটা দেওয়া আছে 3 আর হচ্ছে 4। তো আমার এটা হচ্ছে কোন সারফেস বরাবর, এই সারফেস বরাবর একটা কোণ হবে। এই কোণটা আমাকে বের করতে হবে, এই কোণটা কত। আমি যদি এই কোণটার মান বের করতে পারি তাহলে আমি এই কোণটার মান বের করতে পারি, সেম অ্যাজ একই কন্ডিশনে। তাহলে আমি এই কোণটা যদি বের করি তাহলে আমাকে কি করতে হবে, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তার মানে আমাকে করতে হবে কি ট্যান ইনভার্স লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব ডিভাইডেড ভূমি। তাহলে ট্যান ইনভার্স, এটা থিটার মান বের করবো আমরা। তো ট্যান ইনভার্স এটাকে বের করবো কি ট্যান ইনভার্স 3 ডিভাইডেড 4, তাহলে এটার মান আসবে 36.86। ট্যান থিটার মান আসবে 36.86। তাহলে এই যে এটা আমি তুলে দিয়ে আমি লিখতে পারি ডিরেক্ট এই কোণটার মান 36.86।
36.86। আচ্ছা, এই কোণটা এখন এই কোণ দিয়ে আমার এটা 50 কেজি, এটাকে আমি সরাসরি এই দিকে দেব, এটা 50 কেজি ওয়েট। আর এই পি বলটা আমি যদি এই দিকে বৃদ্ধি করে দেই, ফর এক্সাম্পল কর্ণ দিয়ে গেছে, আমার এই দিকে বের হয়ে আসছে, তো এটা পি এর মান আছে, এটা হচ্ছে 200 নিউটন। এটা আমার এটা বরাবর এই বরাবর গেছে, মানে আনুভূমিকের সাথে, তাহলে এই পাশে যদি 30 মানে 36.86 হয়, তার মানে আমার এটা ভূমির সাপেক্ষে, তার মানে এই পাশে আমার ভূমির সাপেক্ষে 36.86 ডিগ্রি। অর্থাৎ আমি এই কোণগুলোর মান বের করে নিচ্ছি। তারপরে হচ্ছে বস্তুটা এই দিকে ঠেলতেছে, তার মানে এর ফ্রিকশন ফোর্স, বস্তুটা এই দিকে যেতে চাবে, বস্তুটার ফ্রিকশন ফোর্স তার বিপরীত দিকে হবে, অর্থাৎ বস্তুটার ফ্রিকশন এই যে এই জায়গায় উৎপন্ন হবে, এই জায়গায় উৎপন্ন হলে এটা এই দিক দিয়ে বের হয়ে যাবে। অর্থাৎ আমার মেইনলি চিত্রটা কেমন হলো, চিত্রটা হচ্ছে এইরকম, এইরকম আমি ধরলাম, আমার এটা হচ্ছে 36 ডিগ্রি বরাবর, তো এটা হচ্ছে এক্স এক্সিস ওয়াই এক্সিস বরাবর, এটা 50 কেজি এই দিক থেকে আসছে যেটা পি বল, সেটা হচ্ছে 200 নিউটন, এটা আসছে হচ্ছে 36.86 ডিগ্রি। আচ্ছা, এই ফ্রিকশন ফোর্সটা এই দিকে গেছে, এটা হলো এফ। মোটামুটি এই বিষয়গুলাই আমার এখানে ছিল। এখন আমার দেখতে হবে এই বস্তুটা রিয়াকশন ফোর্স একটা আছে, কারণ এটা ভূমি বরাবর আসে, রিয়াকশন ফোর্সটা উপরের দিকে আছে, তাহলে এর রিয়াকশন ফোর্সটা হলো এদিকে আর। এখন দেখো তোমাদের কাছে কি কাজে লাগে, এই জায়গাটা আমার বলছে 50 কেজি ব্লক বলটা নির্ণয় করতে হবে। এখন এই জায়গাতে আমাদের এই যে এটার মান আছে, এটার মান আছে, ওয়াই বরাবর জাস্ট একটা আননোন মান আছে। তাহলে আমি সবার আগে যদি summation of F Y is equal to 0 ধরি, সেক্ষেত্রে কি হয়, আর উপরের দিকে গেছে প্লাস, 50 কেজির নিচের দিকে আছে মাইনাস। এখন বিষয় হলো আমার এই যে পি যেটা, এটা আছে নিউটনে, তা আমি এটাকে নিউটনে করতে গেলে জি গুণ করব, অর্থাৎ 9.8 গুণ করব। তারপরে এই যে 200, এটা নিচের দিকে, এটা এইদিকে, তাহলে ওয়াই এক্সিস বরাবর নিচের দিকে 200 নিউটন। এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে? এটা হচ্ছে সাইন 36.86 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, is equal to 0। তাহলে আমি আর কে যদি রেখে দেই, দেন আমি এই অংশটা যদি যোগ বিয়োগ করি তখন আমার কি হয়, -50 into 9.8 minus 200 sine 36.86, এটা হচ্ছে আমার 609.97। মাইনাস আছে ওই পাশে যা প্লাস হবে 609.97। এটা হচ্ছে কি আমার নিউটন। এই যে এই নিউটনটা আমার উপরের দিকে কাজ করছে। এখন আমি যদি ফ্রিকশন ফোর্স বের করতে চাই তাহলে কি হবে, মিউ স্ট্যাটিক ঘর্ষণ গুণাঙ্ক টু আর। তাহলে আর এর মান কত হবে, মিউ এর মান হচ্ছে 0.3, আর এর মান 609.97। তাহলে আমার এফ এর মান কত আসবে, ওনার হচ্ছে 0.4, তাহলে 183, 183 নিউটন। এখন এই বলটা যদি দেয় তবে বস্তুটি কি হবে, মানে ঘর্ষণ গুণাঙ্কে, মানে এইটা বস্তুটির যে ব্লকটা আছে এইটা স্থির থাকার জন্য যথেষ্ট হয়। এইটা অতিক্রম করতে পারলে বস্তুটি কি যাবে, চলা শুরু করবে বা চলার উপক্রম হবে। অতএব এখানে দুইটা মান আছে, দুইটা মান আছে। একটা হচ্ছে এই যে আমাদের ঘর্ষণ গুণাঙ্ক পাইছি, আর একটা আমাদের মান বের করতে হবে summation F Y. Summation of F Y এর মানটা আমি যদি বের করি, আমার এটা এফ এর মান আসছে, এফ ফ্রিকশন ফোর্স। এখন আমি যদি এই জায়গায় Summation of F x is equal to 0। তখন আমার কি হবে, এই অংশটাতে আমি ফোকাস করি, তাহলে F is equal to F minus 200 cos 36.86 is equal to 0। তো এটা এফ এর মান হবে, এখন এটা গুণ করি 200 cos 36.86, এটার মান আসবে 160, 160 নিউটন। এখন আমার এখানে কোনটা 50 কেজি ব্লকের বল নির্ণয় করতে পারবো? এখানে এফ তো দুইটা, এখানে এফ একটা মান, এখানে এফ এর মান। আমার উত্তর তো দুটা হবে না, উত্তর হবে একটা। এখানে যে ঘর্ষণ বল দিয়ে আমরা এই ম্যাথটাকে সলিউশন করছি, এই ঘর্ষণ বলটা মূলত কি করবে, যে এর বল অর্থাৎ এই ব্লকটা সরাতে এত কাজ করবে, আর এই বলটা এটা হচ্ছে ছোট বল, অর্থাৎ এটা অতিক্রম করেও এত দূর চলে আসবে, তারপরে বলটা অতিক্রম করা শুরু করবে। অর্থাৎ বস্তুটা যদি বলে ঘর্ষণ বল বা প্রকৃত ঘর্ষণ বল বের করো, তখন আমার এই যে দুইটা বলই মান বের করতে হবে, একটা সর্বোচ্চ ঘর্ষণ আর একটা হলো সর্বনিম্ন ঘর্ষণ। সর্বোচ্চ ঘর্ষণ না সর্বনিম্ন ঘর্ষণ এখানে মান হবে সেটা ডিপেন্ড করবে কি বস্তুটা স্থির আছে না গতিশীল আছে। বস্তুটা যদি স্থির থাকে অর্থাৎ স্ট্যাটিক মিউ দেওয়া আছে, সেক্ষেত্রে আমার এই যে সর্বনিম্ন মান অর্থাৎ স্থির থাকার জন্য সর্বনিম্ন মানটা নিতে হবে। আর যদি বলতো যে গতিশীল অবস্থায় আছে বা গতিশীলের উপক্রম হয়, তখন আমাদের অবশ্যই মিউ কে এর মান দেওয়া থাকতো। তো মিউ কে এর মান যখন দেওয়া থাকতো তখন হতো সর্বোচ্চ মানটা। অতএব আমাদের এখানে মান নিতে হবে সবচেয়ে ছোট এফ এর মানটা, অর্থাৎ এইটা হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। তোমরা যদি এই অংশটা বুঝে থাকো তাহলে আমরা পরবর্তী ম্যাথে যেতে পারি। 60 কেজি ওজনের একটি বাক্সর আনুভূমিকের সাথে, এই যে 60 কেজি একটা বাক্স আনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণে কত বল, কত কেজি বল অর্থাৎ পি দেওয়া আছে অজানা মান, প্রয়োগ করলে বাক্সটি চলার উপক্রম হবে। ঘর্ষণ সহগ কোন সহগ দেওয়া আছে 0.25। অর্থাৎ দেখো তোমাদের এই জায়গাতে ফোকাস করতে হবে। এই জায়গাটাতে বলা আছে কি যে পি একটা ফোর্স যখন একটা বাক্সের কানিতে প্রয়োগ করা হয়, এটা প্রয়োগ করা হয় কত ডিগ্রি অ্যাঙ্গেলে? 30 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রয়োগ করা হয়। এই 30 ডিগ্রি অ্যাঙ্গেলে যখন প্রয়োগ করা হয় তখন কত কেজি বল প্রয়োগ করলে বাক্সটি কি হবে? এই চলার উপক্রম হবে, চলবে না তবে চলার উপক্রম হবে, তার মানে স্থিতি আছে। তার মানে এই যে ঘর্ষণ সহগটা আমার হচ্ছে কি কে সরি মিউ মিউ এস এর মান স্ট্যাটিক, আর চলার উপক্রম হবে মানে কি এইদিকে যাবে, তখন এইটার ফ্রিকশন ফোর্স এইদিকে যাবে, এটা এইদিকে আসবে, ফ্রিকশন ফোর্স তার বিপরীত দিকে কাজ করবে। তাহলে এটা হচ্ছে এফ। এখানে চিত্রটা যদি আমি মিশে দিই তখন এই যে 60 ডিগ্রি যেটা আছে এই 60 ডিগ্রি ডিরেক্ট কাজ করবে নিচের দিকে। এখন এই যে এই 30 ডিগ্রি কোণে পি কাজ করে, এখানে এই বস্তুটা নিচের দিকে কাজ করবে 60 ডিগ্রি 60 কেজি, আর উপরের দিকে কাজ করবে রিয়াকশন ফোর্স আর। এখন আমার এটাকে যদি আমি এই দিক দিয়ে নিয়ে আসি, পার করে নিয়ে আসি, তখন আমার পিটা হবে এই পাশে, এটা হবে হচ্ছে 30 ডিগ্রি কোণ, অর্থাৎ এটা ভূমির সাথে এই কোণটাও ভূমির সাথে চলে আসছে। তখন আমার এই পাশে আর কিছু থাকলো না। আমার মেইনলি যে বিষয়টা ছিল এইরকম একটা ফিগার, এই ফিগার থেকে আমাকে বের করতে হবে কি এক্স অক্ষের মান F summation of F X is equal to 0। তাহলে এটা যদি আমি এরকম ধরি তাহলে সেক্ষেত্রে হবে কি friction positive F minus P, P এটা 30 ডিগ্রি কোণে আছে, তার মানে এটা হচ্ছে cos 30 degree is equal to 0। এখন আমার এফ এর মান যদি আমি বের করি তাহলে পি cos 30, এই হচ্ছে আমাদের F X, summation of F X এর মান। এখন আমি যদি সামেশন অফ এফ ওয়াই ধরি is equal to 0, সেক্ষেত্রে কি হয়, আর হচ্ছে উপরের দিকে পজিটিভ 60 কেজি, এটা হচ্ছে নিচের দিকে, দেন পি এটা নিচের দিকে হলে minus P sine 30 degree is equal to 0। তো এখানে আমি আর এর মান যদি বের করি তাহলে সবগুলো ওই পাশে যা প্লাস হবে 60 মাইনাস পি সাইন, সরি এটা প্লাস হবে 30। এটা হচ্ছে আমার আর এর মান বের হলো। এখন যদি আমি ফ্রিকশন ফোর্স প্রয়োগ করে মিউ এস আর এই জায়গাতে আমি এফ এর মান আমি যদি বসাই, এফ এর মান আমার দেওয়া আছে, এফ সমান is equal to P cos 30, mu এর মান দেওয়া আছে 0.25, আর এর মান দেওয়া আছে 60, এটা আমি এভাবে দিলাম, প্লাস পি সাইন 30। এখন এই জায়গায় আমাদের কি করতে হবে, আমরা জানি যে পি এটার মান হচ্ছে √3 ডিভাইডেড 2, আর এটার মান হচ্ছে যদি আমরা গুণ করি 025 into 60 plus 0.25 into এটার মান হচ্ছে হাফ, হাফ মানে হচ্ছে এটা পি যাবে উপরে, নিচে যাবে 2। এখান থেকে আমার যদি হিসাবপাতি করি, আমি একবারই করতে পারতাম, সামেশন দিয়ে করতে পারতাম, সলভ ফাংশন দিয়ে, কিন্তু আমি খন্ড খন্ড করে তোমাদের সুবিধার জন্য করি, তাতে করে ভুল যেন না হয়। √3 ডিভাইডেড 2, এটার মান আসবে হচ্ছে, আচ্ছা এটার মান আমি এরকমই রাখলাম 2, এটা আমি যদি গুণ করি 60 ইন্টু 0.25, তাহলে এটা হচ্ছে 15 প্লাস 0.25 ডিভাইডেড 2, এটা হচ্ছে 0.125 পি। তো আমি সবগুলোকে এক পাশে পার করি, যদি পার করে দেই, অথবা এটাকে আমি 3p ওই পাশে এটা 30 গুণ করে দিচ্ছি, গুণন হচ্ছে 2, এটা হচ্ছে 0.25 পি। তো এখানে √3p minus 0.25 P, এখানে 30। তো আমি √3 মাইনাস হলো 0.25, এইটাকে যদি আমি 30 দ্বারা ভাগ করি তাহলে আমার আসবে, তোমরা করে নিবা, দেখবা যে 20.24 কেজি। তো আমার এই যে কত কেজি 30 ডিগ্রি কোণের সাথে যদি আমি 20 কেজি বল প্রয়োগ করি তাহলে বাক্সটি চলার উপক্রম হবে। এটাই আমার অ্যান্সার।
আশা করা যায় এই ম্যাথটা তোমরা, আমি ম্যাথটা কিন্তু এখানে তোলার পরে আমি সলভ ফাংশন দিয়ে করতে পারতাম, বাট তোমাদের ভেঙে ভেঙে দেখালাম। তোমরা যদি ভেঙে ভেঙে অনেক সময় ক্যালকুলেটর যদি ইউজ করতে না দেয়, তোমরা ভেঙে কিভাবে করবা, এইভাবে করবা। তো আশা করা যায় তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। তো এই ম্যাথটা যদি বুঝতে পারো তাহলে আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। 50 ডিগ্রি কোণে হেলানো তলের উপর 40 কেজি ভরের একটি ব্লক রাখলে ব্লকটি যদি তল বেয়ে নিচে নামতে চায় তাহলে কি পরিমাণ ঘর্ষণ বল ওভারকাম করতে হবে? Mu S is equal to 0.3। এইটার কোনো চিত্র দেওয়া ছিল না, এটা একটা পরীক্ষা এসেছিল। তো এই পরীক্ষায় তোমাদের চিত্রটা অঙ্কন করে নিতে হবে। তা আমাকে বলছে 50 ডিগ্রি কোণে হেলানো তল, তার মানে আমি একটা সারফেস ধরে নিছি, এই সারফেসে বরাবর 50 ডিগ্রি কোণে কি করছি, মানে 40 কেজি ভরের একটা ব্লক রাখলাম। রাখার পরে ব্লকটি যদি তল বেয়ে নিচে নামতে চায়, রাখা হয়েছে কিন্তু তল বেয়ে কি নিচে নামতে চায়, তাহলে নিচে নামতে চাইলে তাহলে কি পরিমাণ ঘর্ষণ বল ওভারকাম করতে হবে, অর্থাৎ ফ্রিকশন অফ ফোর্স এটা অতিক্রম করতে হবে। তাহলে আমার এই কাজটা আগে করতে হবে কি, যে এই যে ফ্রিকশন ফোর্স এটা তোমার এই দিকে যাবে। আচ্ছা, এই যে মানে ফ্রিকশন ফোর্সটা আমার এখানে কাজ করবে, আর এই বস্তুটা মূলত কি করবে, এ পয়েন্ট থেকে সরাসরি নিচের দিকে কাজ করবে। এখানে যে কোণটা হয় তোমরা খুব ভালো করে লক্ষ্য রাখবে, এখানে যে কোণটা হয় সেম কোণ এখানে তৈরি হবে। আর যেহেতু নিচের দিকে নামতে যাচ্ছে তার মানে এই যে ঘর্ষণ বল এটা হচ্ছে উপরের দিকে কাজ করবে, কারণ বস্তু যেদিকে নামতে চায় তার বিপরীত দিকে ঘর্ষণ বল কাজ করে, এটা হচ্ছে এফ। এই হচ্ছে মোটা দাগে আমাদের এই অংশটা চিত্র। তা আমি যদি এটাকে এইদিকে মানে সবকিছু মুছে দিয়ে এই অংশটাকে ব্লক একটা আঁকি, ব্লক আঁকে এখানে কাজ করবে হচ্ছে আর, এখানে কাজ করবে ফ্রিকশন এফ, এখানে কাজ করবে হচ্ছে আমার বস্তু যার ওজন হচ্ছে 40 কেজি ব্লকের ওজন, আর এখানে কোণ হবে হচ্ছে 50 ডিগ্রি।
এই হচ্ছে আমাদের অংশ, টোটাল এই পার্টটা। আমি যদি এটাকে মুছে দেই তাহলে আমাদের এই অংশটা কি হবে, ফ্রিকশন ফোর্সটা আমাকে বের করতে হবে। তাহলে আমি এক্স এক্সিস বরাবর আমি আগে ওয়াই এক্সিস বরাবর করবো আগে। তো সলিউশনটা হবে কি, solution summation of F Y is equal to 0। দিকটা কোন দিকে দেবো, আমরা তো ওয়াই এর দিকটা আমি এই দিকে দিছি এর আগে, বাট এখানে এরকম দিলে ভুল হবে, কারণ ব্লকটা আমার এই দিকে আছে, এখন আমার ফ্রিকশন গুলো এই দিকে আছে। তো এটা হচ্ছে আমি এক্স এক্সিস বরাবর ধরবো, আর রিয়াকশন ফোর্স এইদিকে যেদিকে গেছে এদিকে ওয়াই অক্ষ, তার মানে আমার ওয়াই অক্ষটা কাজ করছে একটু বাঁকা টাইপ এইরকম। আশা করি তোমরা এই জায়গাটা বুঝতে পারবে, না বুঝতে পারলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আবার রিপিট করব। দেন এরপরে আমাকে কি করতে হবে, এই আরটা গেছে উপরের দিকে, তার মানে পজিটিভ, আর এইদিকে 40 কেজি ভরের একটা ব্লক, এটা গেছে নিচের দিকে, এটা গেছে হচ্ছে cos 50 degree is equal to 0, কারণ এই বস্তুটা হচ্ছে কি এইদিকে মানে এইদিকে যাবে এটা, মানে এই বরাবর যাবে এটা। আমরা যদি সোজা করে নেই দেখা যাবে এটা ওয়াই এক্সিস, এটা হলো এক্স এক্সিস বরাবর। তাহলে ওয়াই এক্সিস এর দিকে যেহেতু এটা cos আর এর মান ধরবো আমরা, তাহলে আমরা এটার মান পাবো কত, হচ্ছে আর 40 cos 50, তাহলে 25.71, 25.71 কেজি। আমার ফ্রিকশন ফোর্স বের করতে বলছে, আমার এক্স এর এখানে কোনো প্রয়োজন লাগতেছে না। তো friction force is equal to mu S into R, mu S 0.3 into R এর মান হচ্ছে 25.71। তাহলে আমার এটার মান কি হবে ইন্টু 0.3, তাহলে হচ্ছে 7.71 কেজি। এই হচ্ছে আমাদের মানে এই ঘর্ষণ বলটা আমাদের ওভারকাম করতে হবে। এটা যদি আমরা ওভারকাম করতে পারি তবে আমাদের বস্তুটা কি হবে, চলার উপক্রম হবে। অতএব আমার অ্যান্সার হলো এটা।
তো ইনশাল্লাহ তোমরা এই ম্যাথগুলো সবগুলো বুঝতে পারছো। তোমাদের এই ম্যাথগুলো বোঝানোর জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করছি, সর্বোচ্চ সময় নিয়েছি। তোমরা ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গেই থাকো, ইনশাল্লাহ এরকম ম্যাথগুলোর যে সমাধান পুরো পার্ট বাই পার্ট আমি প্রত্যেকটা ম্যাথ করাবো। তো ম্যাথগুলো কোথা থেকে করা হচ্ছে? ম্যাকালজি এবং অপটিমাম বই থেকে করা হচ্ছে। যেহেতু আমি বই নতুন করে তৈরি করতেছি, বইটা বের হতে অনেক লেটেড, তাই আমি তোমাদের এই ম্যাথগুলোই করাচ্ছি। তো ইনশাল্লাহ তোমরা ভালো করে এগুলোকে প্র্যাকটিস করবা। যারা DUET অ্যাডমিশনে আসো বা যাচ্ছ তাদের জন্য খুবই হেল্পফুল হবে, আর যারা জব প্রিপারেশনে আসো তাদের তো আরো কোনো কথাই নাই, তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো আজকের এই ম্যাথ এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।